بخاري شرب الحديث يشتي عن معاوية بن حيدة رضي الله تعالى عنه قال قلت يا رسول الله ما حق زوجة أحدنا عليهم قال أن تطعمها إذا طعمت وتكسوها إذا اكتسيت ولا تضرب الوجه ولا تقبح ولا تهجر إلا في البيت

যখন তুমি ভালো করে খাবার খাইবা তখন তোমার স্ত্রীকে তোমার ওয়াইফকে খাওয়াইবা গুলশানের বনানের সুলতান ডাইস আর কাচ্চি আর আর যেগুলা ভালো ভালো রিসোর্ট আছে রেস্টুরেন্ট আছে ওখানে গিয়ে আমি ভালো ভালো খাবার খাইলাম আর আমার ওয়াইফ বাসায় বসে না খেয়ে আছে লবণ দিয়া ডিম দিয়া ডাল দিয়া খাচ্ছে এটা হলো আমার স্ত্রী রূপে আমার

তুমি তোমার ওয়াইফের জন্য ভালো কাপড়ের ব্যবস্থা করেছ কি না আমার গায়ে ভালো শার্ট আছে আমার গায়ে ভালো প্যান্ট আছে আমার গায়ে ভালো বড় বড় সুন্দর সুন্দর দামি দামি পাঞ্জাবি লাগাইতেছি কিন্তু আমার স্ত্রীর চলার মতো গায়ে দেওয়ার মতো এরকম কোন ভালো কাপড় নাই শুনে রাখেন এটা আমি আমার স্ত্রীর উপরে আমি বেইনসাফি করলাম এই কখনো কোনদিন তোমার স্ত্রীর মুখের মধ্যে তুমি আঘাত না দুই নম্বর ওয়ালা তো কাব্যে কখনো তোমার স্ত্রীকে তুমি বাজে ভাষায় বিশ্রী গালি দিবা না আমরা তো গালি দেওয়ার সময় যত নিকৃষ্ট এবং বিশ্রী ভাষা আছে এটা আমাদের স্ত্রীদের ক্ষেত্রে প্রয়োগ করি বাস্তব না অবস্থান না বাস্তব না অবস্থান বলেন কবরদার আমার উন্মত

স্ত্রীর সাথে ঝগড়া হয়েছে স্ত্রীর সাথে মলমানিন হয়েছে স্ত্রীর সাথে কথাবার্তা হয় কাটাকাটি হয়েছে তাই বললাম আমার স্ত্রীকে আমি আরেকজনের কাছে পাঠাইয়া দিব না এটা হবে স্ত্রীর উপরে বেঞ্জাফি এটা হবে স্ত্রীর অধিকার নষ্ট করা আল্লাহ তালা আমাদের এই সমস্ত বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করে আমিন